হাই গাইস, এখন দেখাবো কাস্টমারের অর্ডার করার প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে রিসিভ হওয়ার প্রসেসগুলো কিভাবে গুগল শিটে অ্যাড করবেন। লাস্ট ভিডিওতে দেখিয়েছি কিভাবে গুগল ফর্মের মাধ্যমে কাস্টমারের এন্ট্রি করবেন, সাথে অর্ডার নেবেন। অর্ডারের পাশাপাশি Invoice স্ট্যাটাস কলামে দুটো অপশন ছিল যেগুলো সম্পর্কে প্রপারভাবে এক্সপ্লেন করা পসিবল হয়নি, তাই এখন এক্সপ্লেন করার ট্রাই করব। দেন আমরা প্রসেসগুলো কিভাবে অ্যাড করতে হয় সেগুলো দেখব। এখানে Invoice স্ট্যাটাসে লাস্ট দুটো অপশন ছিল, অপশনগুলো এক্সপ্লেন করা হয়নি। সো এই দুটো অপশনের কাজ কি? এখানে যখন আপনি দেখা যাচ্ছে যে আপনার Invoice যদি সামহাও কোনো মিস্টেক হয়, সেক্ষেত্রে আপনি ক্যান্সেল অপশনটা চুজ করতে পারেন। আর শিফটটা আমরা যখন আমরা ডেলিভারি লিস্টের কাজটা দেখব তখন আমরা বুঝতে পারবো যে শিফটের কাজটা কিভাবে করবেন। অর্ডার লিস্টের যে শিটটা আছে সেই শিটে মোস্ট ইম্পর্টেন্ট কলাম হলো এ কলাম। এখানে Invoice নাম্বার দিয়ে কিন্তু ডেলিভারি লিস্টে ট্র্যাক করা হয়। প্র্যাকটিক্যালি আমরা দেখব। দেখতেই পাচ্ছেন পূর্বে আমরা কিছু Invoice করেছিলাম, সো সাথে আমি আরো তিনটা অ্যাড করেছি। এখানে Invoice নাম্বারগুলো দিয়ে কিন্তু আমরা এখানে ট্র্যাক করব। এখানে আমাদের এই যে পর্যন্ত যে কলাম হেড নেমগুলো আছে এই নেমগুলো কিন্তু সেম অর্ডার লিস্টের সাথেই ম্যাচ করে, এখানে ডিফারেন্স নেই। এখানে invoice number step by step যেই কলামগুলো দেওয়া হয়েছে। সো ডেলিভারি লিস্টের যেই শিটটা আছে নিউ কলাম দেখতে পাচ্ছি, এই কলাম সম্পর্কে আমরা জানবো। সো এখানে হলো আপনার এই কলাম থেকে হলো ডিফারেন্সটা, সেটা হলো ডেলিভারি লিস্টে আমরা কিছু স্টেপ বাই স্টেপ যেই প্রসেসগুলো হয়ে থাকে সেটাই দেওয়ার ট্রাই করেছি। দেখেন এখানে প্রিপেড স্ট্যাটাস আছে, ডেলিভারি স্ট্যাটাস আছে, update 1, update 2, charge, payment status. তো আমরা ফার্স্ট অফ অল Invoice নাম্বারটা অ্যাড করি, দেন আমরা সেই অপশনগুলো দেখব। এখানে আমাদের Invoice দেখার আগে কাস্টমার নোটে দেখি, সেটা হলো আমাদের দেখেন এখানে আর্জেন্ট তিনটা অর্ডার আছে, সেই আর্জেন্ট অর্ডারগুলো আমরা অ্যাড করব। তো এখানে আমরা Invoice নাম্বার 2 যেটা, সেটা কিন্তু আর্জেন্ট দেখছি আমরা এটা ফার্স্ট অ্যাড করব, ঠিক আছে। Invoice 2 আমরা এটা কপি করে নিই, ফার্স্ট যেই ব্ল্যাঙ্ক রো আছে সেখানে আমরা পেস্ট করে দেবো। এখানে আমরা পেস্ট করে এন্টার দিয়ে দেবো, দেখতে পাবেন যে অটোমেটিক্যালি সেই অপশনগুলো এখানে চলে আসছে। তো দেখতেই পাচ্ছেন এখানে Invoice 2 এর যেই ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। সো আমরা আরেকটা ট্রাই করি। দেখেন আমাদের সেকেন্ড যে আর্জেন্ট আছে সেটা কিন্তু Invoice নাম্বার 3। সো এটাও আমরা সিলেক্ট করে নিই, সিলেক্ট করার পর এখানে পেস্ট করে এন্টার দিয়ে দেবো। সো দেখতে পাচ্ছেন Invoice 3 নাম্বারের যে ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি এসে পড়েছে। এখন লাস্ট থার্ড যেই Invoice নাম্বারটা আছে, আর্জেন্ট যেই ইনভয়েসটা আছে সেটা আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে কপি করি, এখানে পেস্ট করে দেবো।
দেখেন Invoice 5 এরও ডিটেলসগুলো এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে। সো এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা এখান থেকে কিভাবে বুঝবো যে Invoice নাম্বারটা আমরা দিয়েছি সেটা যদি ডাবল হয় সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝবো। তো এটার জন্য আমি এখানে কন্ডিশন ফরম্যাট দিয়ে দিয়েছি। তো এখানে আপনি যদি দেখেন এখানে লাস্ট ইনভয়েসটা Invoice নাম্বার 5, ঠিক আছে। এখন ধরেন আমি যদি এই ইনভয়েসটা যদি এখানে পেস্ট করি সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতেই পারবেন যে ডুপ্লিকেট হয়েছে কি হয়নি। তো দেখতেই পাচ্ছেন এখানে Invoice যদি আপনি রিপিটলি সেম Invoice দেন সেক্ষেত্রে কিন্তু এখানে কালার হয়ে যাবে। তো কালার হলে বুঝতে পারবেন যে ইনভয়েসটা পূর্বে দেওয়া হয়েছে, that's why এই ইনভয়েসটা দেওয়া যাবে না। তো আমরা নর্মালি যেই ইনভয়েসগুলো আছে সেই ইনভয়েসগুলো এখন দিয়ে দিব। সো দেখতেই পাচ্ছেন একে একে প্রত্যেকটা ইনভয়েসে আমরা অ্যাড করেছি। এখানে যে অপশনগুলো আছে সেগুলো সম্পর্কে এক্সপ্লেন করার ট্রাই করব। সেটা এই ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা কোন সিচুয়েশনে আছে বা প্রোডাক্টটা প্রিপেয়ার্ড হয়েছে কি হয়নি স্ট্যাটাসটা দেওয়ার জন্যই এই অপশনটা ইউজ করতে পারেন। সো দেখেন আপনার প্রোডাক্টটা দেওয়ার জন্য আপনি কি কি অপশনগুলো দিতে পারেন সেগুলো একটু দেখি। দেখেন এখানে ডিসিলেক্ট অপশন আছে। ডিসিলেক্টটা মূলত আমি বোঝাবো, তার আগে নিচের দুটো অপশন একটু এক্সপ্লেন করি। দেখেন এই প্রসেসটা আমি বলে দিই। প্রসেসটা হলো আপনার প্রোডাক্টটা যখন আপনি প্রসেসিং এর অবস্থায় থাকবে, লাইক আপনি প্রস্তুত করছেন, এখনো প্রস্তুত হয়নি, তো সেই ক্ষেত্রে আপনি তখন প্রসেসিং অবস্থায় দিতে পারেন।
অর্থাৎ আপনার প্রোডাক্টটা যখন প্যাকেজিং করা শুরু হবে ঠিক তার আগেই এই প্রসেসিং অপশনটা সিলেক্ট করে দিতে পারেন। তাহলে আপনি বুঝতে পারবেন কোন অর্ডারগুলো ডেলিভারি ম্যানকে দেওয়ার জন্য প্রস্তুত আর কোনগুলো প্রস্তুত না।
আর রেডিটা হলো packaging ready, everything is done, so তখন আপনি রেডি ক্লিক করে দিতে পারেন। তো এখানে আমি প্রত্যেকটা রেডি দিয়ে দিব। এখানে আমি দুটো প্রসেসিং দিয়ে দিব just for example. So then আপনার ডেলিভারি ম্যান যখন আপনার কাছে আসবে প্রোডাক্টগুলো রিসিভ করার জন্য, তখন আপনি যেইভাবে ডেলিভারি স্ট্যাটাসটা আইডেন্টিফাই করতে পারেন সেই অপশনগুলো একটু দেখি। দেখেন এখানে কিন্তু আমি ডেলিভার্ড অপশনটা জাস্ট দিয়েছি আর ডিসিলেক্টটা। সো ডিসিলেক্টটা এখন একটু এক্সপ্লেন করা যাক। সো এখানে আমি প্রত্যেকটাতেই কিন্তু ডিসিলেক্ট অপশন দিয়েছি। ডিসিলেক্ট দেওয়ার কারণ কি, এখন এখানে এই প্রোডাক্টের যেই প্রিপেয়ার্ড স্ট্যাটাসটা এটা আপনি কিছু দিতে চাচ্ছিলেন, ব্ল্যাঙ্ক অবস্থায় থাকার কথা, কিন্তু আপনি সামহাও আপনি রেডিতে ক্লিক করে ফেলেছেন বা প্রসেসিংয়ে ক্লিক করে ফেলেছেন, তো তখন আপনি ডিসিলেক্ট অপশনটা সিলেক্ট করতে পারেন। এখন বলতে পারেন আপনি তো চাইলে এখান থেকে ডিলেট অপশন বা ডিলেট কি প্রেস করলেই কিন্তু এখান থেকে এটা রিমুভ হয়ে যায়। হ্যাঁ, অবশ্যই রিমুভ হয়, বাট এক্ষেত্রে রিস্কটা হয় কি, আপনার যদি ডাবল ক্লিক লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এটা ড্রপডাউন লিস্টটা রিমুভ হয়ে যাবে। সো that's why এই রিস্ক থেকে সেফ থাকার জন্যই আমি এই ডিসিলেক্টটা দিয়েছি। তো আমি পূর্বের রেডিটাই ক্লিক করে দিই। তো ডেলিভারি স্ট্যাটাসে আসা যাক। তো ডেলিভারি স্ট্যাটাসটা যেটা বলেছি যে আপনার যখন ডেলিভারি ম্যান আসবে, প্রোডাক্টটা যখন আপনি হ্যান্ড ওভার করে দেবেন, তখন আপনি ডেলিভারিগুলো সিলেক্ট করে দিয়ে দিতে পারেন। সো এভাবে কি যে প্রোডাক্টগুলো আপনি ডেলিভারি ম্যানকে দিচ্ছেন সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনি আইডেন্টিফাই করতে পারছেন এখান থেকে। সো লাস্ট দুইটা যেহেতু প্রসেসিং আছে, তো that's why আপনি ডেলিভারিও করতে পারছেন না। সো পরের কলামে আসা যাক, সেটা হলো আপডেট ওয়ানে আমি কি রেখেছি। ডিসিলেক্ট অপশন সম্পর্কে তো আমি অলরেডি বলে ফেলেছি। তো এখানে রিসিপ্ট অপশন আছে, রিজেক্ট অপশন আছে, ক্যান্ট রিচ আউট অপশন আছে। তো এই অপশনগুলো কখন কিভাবে ইউজ করবেন? সো রিসিপ্ট অপশনটা হলো যখন আপনি আপনার কাস্টমারের সাথে কমিউনিকেট করে যখন বুঝে পাবেন যে আপনার প্রোডাক্টটা রিচ করেছে কাস্টমার, তখনই আপনি রিসিপ্ট অপশনটা ক্লিক করতে পারেন, ঠিক আছে? আমি রিসিপ্ট দিয়ে দিচ্ছি। সো রিজেক্ট অপশনটা কখন আপনি ইউজ করবেন? যখন আপনার কাস্টমার প্রোডাক্টটা রিজেক্ট করে দিবে, ঠিক তখনই রিজেক্ট অপশনটা সিলেক্ট করবেন। দেখা যাচ্ছে যে আপনার প্রোডাক্ট কোনো কারণে কাস্টমার নিতে না চায়, রিজেক্ট করে দেয়, তখনই আপনি রিজেক্টটা সিলেক্ট করে নেবেন। আর এখানে ক্যান্ট রিচ আউট যে অপশনটা আছে, এটা হলো আপনার যখন আপনি দেখা যাচ্ছে যে কোনোভাবেই কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারছেন না, ডেলিভারি ম্যানও আপনার কাস্টমারের সাথে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারছেন, তখন আপনি ক্যান্ট রিচ আউটটা সিলেক্ট করতে পারেন। সো আমি এখানে রিজেক্ট দিয়ে দিচ্ছি। এবার নেক্সট কলামে যাওয়া যাক। নেক্সট কলামের নাম হলো আপডেট 2। এখানে আমি এই ড্রপডাউন লিস্টে যে অপশন দিয়েছি সেটা হলো রিটার্ন। সো এই রিটার্ন অপশনটা হলো যখন আপনার রিজেক্টেড প্রোডাক্টটা আপনার কাছে রিটার্ন আসবে, তখন আপনি রিটার্ন অপশনটা সিলেক্ট করে দিবেন। তো এক্সাম্পল দেওয়ার জন্য আমি এখানে প্রসেসিংটা রেডি করে দিচ্ছি, এখানে ডেলিভার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এখানে নতুন করে একটা অপশন অ্যাড করে দিচ্ছি, ক্যান্ট রিচ আউট। আচ্ছা, এখানে একটা কাস্টমারের আপডেট 1 হলো কাস্টমার প্রোডাক্টটা রিজেক্ট করে দিয়েছে। আরেকটা কাস্টমারের আপডেট 1 হলো এখানে আপনার কাস্টমার কোনোভাবে রিচ করা যাচ্ছে না, that's why এখানে can reach out দেওয়া হয়েছে। সো আপনি যদি প্রোডাক্টটা রিটার্ন নেন সেক্ষেত্রে আপনি এখানে রিটার্ন দিয়ে দিতে পারেন। তো সরি টু সে, ভিডিওর এই পর্যায়ে আমি একটা নতুন কলাম অ্যাড করেছি। তো নতুন কলামের ড্রপডাউন লিস্টে আমি যে অপশনগুলো দিয়েছি সেগুলো দেখা যাক। এখানে আমি দুটো অপশন অ্যাড করেছি, একটা হলো ইনকমপ্লিট আর একটা হলো কমপ্লিট। সো যেই প্রোডাক্টগুলো আসলে রিটার্ন আপনি পেয়েছেন সেগুলোই আর কি এখানে কমপ্লিট দিয়ে সিলেক্ট করে দিতে পারেন। এতে করে আপনি ইজিলি প্রোডাক্টগুলো বুঝে পাবেন যে কোন প্রোডাক্টগুলো আপনি পেয়েছেন আর কোন প্রোডাক্টগুলো আপনি পাননি। সো যেই প্রোডাক্ট আসেনি সেই প্রোডাক্ট আমি ইনকমপ্লিট দিয়ে দিচ্ছি। সো এইভাবে হলো আপনি আপডেট 3-র কাজটা করতে পারেন। এবার আসি চার্জের। সো চার্জ কলামের কাজটা হলো আপনার যখন কাস্টমার প্রোডাক্ট যখন রিজেক্ট করে দিচ্ছে, সো রিজেক্ট করাতে আপনার কিন্তু একটা চার্জ দিতে হচ্ছে কুরিয়ার এজেন্টকে। সো এটার জন্য আপনি আপনার কাস্টমারের কাছ থেকে একটা চার্জ নিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো আপনি যদি নেন সেক্ষেত্রে এখানে চার্জটা দিতে পারেন। ধরেন আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, একটা চার্জ অ্যামাউন্ট দিয়ে 100 দিয়ে দিলাম। আচ্ছা, দেন এখানে আমি 100 দিয়ে দিলাম।
সো এইভাবে আপনি এখানে জাস্ট চার্জটা ইনক্লুড করতে পারেন। এখানে জাস্ট চার্জের জন্য এই কলামটা দেয়া। সো নেক্সট যেই কলামটা, এটাই আমাদের লাস্ট কলাম। তো এই লাস্ট কলামের নামটা হলো পেমেন্ট স্ট্যাটাস। তো পেমেন্ট স্ট্যাটাসের কাজটা কি, এখানে যে ড্রপডাউন লিস্টগুলো দিয়েছি সেই অপশনগুলো দেখা যাক। এই ড্রপডাউন লিস্টে আমি তিনটা অপশন দিয়েছি, একটা হলো পেইড, ডিউ আর একটা পার্শিয়াল। সো পেইডটা হলো আপনি আপনার কাস্টমারের কাছ থেকে যখন পেমেন্টটা বুঝে পাবেন তখন আপনি পেইড সিলেকশন করে দেবেন, ঠিক আছে। ধরেন এটা আমি পেইড সিলেক্ট করে দিচ্ছি। আর যখন আপনার কাস্টমার আপনার বিলটা পে না করবে তখন আপনি ডিউ সিলেকশন করে দেবেন, ঠিক আছে। আর পার্শিয়ালটা হলো দেখা যাচ্ছে এখানে আপনার, আমি যদি এই রো ওয়াইজ দেখাই, এখানে Invoice নাম্বার 1, এই Invoice নাম্বার 1-এর টোটাল বিলটা হলো 1000 টাকা। 1000-এর পরিবর্তে আপনাকে 900 টাকা পে করলো। তো সেই ক্ষেত্রে আপনি এখানে পার্শিয়াল দিয়ে দিতে পারেন। এতে করে আপনি বুঝতে পারবেন যে আপনার কাস্টমার ফুল পেইড করেছে কি করেনি, ঠিক আছে। তো এইভাবে হলো আপনি পেমেন্ট স্ট্যাটাসের ড্রপডাউন লিস্টগুলো সিলেক্ট করবেন। এবার আসা যাক অর্ডার লিস্টের যেই Invoice স্ট্যাটাসের কলাম, এই কলামে আমাদের একটা অপশন আমরা শেষে বলবো বলে রেখেছিলাম। তো এইখানে হলো শিফট অপশনটা আপনি তখনই ব্যবহার করবেন প্রোডাক্টটা যখন আপনি আপনার ডেলিভারি ম্যানের কাছে ডেলিভার করে দিবেন, তখনই আপনি এখানে শিপ মার্ক দিয়ে দিতে পারেন। সো আমি Invoice টা কপি করে এখানে দিচ্ছি। ফার্স্ট Invoice টা কপি করে নিই, কপি করে এখানে Ctrl F দিয়ে ফাইন্ড অপশনটা নেব, ফাইন্ড অপশনটা দিয়ে এখানে পেস্ট করে দেবো। যে Invoice টা আমরা সার্চ করেছি সেই Invoice টা আমরা পেয়েছি। সো এখানে রোতে ক্লিক করে আমি এখানে শিপ মার্ক দিয়ে দেবো, যেহেতু এটা ডেলিভার্ড হয়ে গেছে। সো আমরা নেক্সট যেই Invoice টা আছে ডেলিভার্ড অবস্থায় সেটাও আমরা কপি করে এখানে ফাইন্ড আউট করে এখানে ওই Invoice টা অর্ডার থেকে শিফট সিলেক্ট করে দেবো। এখন এটাতে সুবিধা কি হয়, আসলে সুবিধাটা হলো আপনি যখন রিপোর্টের যে ভিডিওটা আছে ওই ভিডিওতে আপনি এগুলোর সুবিধাটা বুঝতে পারবেন। মানে হিউজ পরিমাণে যদি অর্ডার থাকে তখন কিন্তু আপনার আইডেন্টিফাই করতে কঠিন হবে। সো যার কারণে এটা আলাদা করে দেওয়া। এখন এখানে আর কোনো ডেলিভার Invoice নেই। সো এইভাবে হলো আপনি শিফট করবেন। সো এটাই ছিল আমাদের ডেলিভারি ম্যানেজমেন্টের কাজগুলো। এইভাবে আপনি কাস্টমারের ডেলিভারি প্রোডাক্টগুলো ম্যানেজ করতে পারবেন। সো পরবর্তী ভিডিওতে আমরা দেখবো কাস্টমারের পেমেন্টগুলো কীভাবে আপনি অ্যাড করবেন। So thank you for watching.